কন্টেন্ট দিয়েছে, কন্টেন্ট দিয়েছে, সুতপা কন্টেন্ট দিয়েছে। ভার্চুয়ালি পুরো ওয়াইটিটা তো সুতপাই চালায়, দুজন আছে যে ওয়াইটিটাকে চালায়, টিনা আর সুতপা। তো টিনার সুন্দর ব্লগ, একটা মিষ্টি ব্লগ, পারিবারিক ভ্যালুতে পরিপূর্ণ, সামাজিক ভ্যালুতে পরিপূর্ণ, উষ্ণতায় মোড়া এবং সভ্যতা, ভব্যতা, সামাজিক মেলবন্ধন, পারিবারিক মেলবন্ধন, এই সমস্ত ধরনের ভ্যালুগুলো টিনার ব্লগ থেকে আমরা পাই। কি সুন্দর দেখালো দাদা বৌদির প্রেম কাহানি। দাদা বৌদি দুটো বাচ্চা ছেলে মেয়ের জুড়ি একটা, তাই তো? বৌদি হচ্ছে আঠেরো বছরের একটা বাচ্চা মেয়ে, তার বিয়ে হয়েছে ভালোবাসার মানুষের সঙ্গে, লাভ ম্যারেজ। তাহলে টিনার পরিবারের শুভ মনস্কতাটা দেখো, নিজের সন্তানের প্রেমকে ওনারা মেনে নিয়েছেন, যথাযোগ্য সম্মান দিয়ে সেই মেয়েটিকে নিয়ে এসছেন। শুধু নয়, টিনার বাবা মা সেই মেয়েটিকে মাথায় করে রেখেছে, মা তো বুকে করে রেখেছে একদম নিজের সন্তানের মতো করে। যখন ওরা বেড়াতে গেল, কালকের ব্লগটাতে বোধহয় ওই ঠাকুরপুকুরের মেলায় গেল, টিনা কি সুন্দর মেলাটা ক্যাপচার করলো না? এই ব্লগার পিট পিট, এই ব্লগার যে হস্তিনীকে নিয়ে লীলা রচায় আর ছেলেকে এগিয়ে দেয়, বিপদে পড়লেই ছেলেকে এগিয়ে দেয়। আজকের ব্লগে ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ তো চুল্লু খেয়ে খেয়ে উজ্জ্বল করছে। যখনই চুল্লু খেতে যায় হাতে মোবাইলটাকে ধরিয়ে দেয়, দিয়ে ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল করে। মোবাইলে ছেলে বিজি হয়ে থাকে, ও বেশ নিশ্চিন্ত মনে সেরে আসে। তো dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো ডিয়ার ফ্রেন্ডস, টিনার এইবারের ব্লগগুলো প্রেম ভালোবাসায় ভরপুর, স্বাভাবিক তো, এটা তো প্রেমের হপ্তা চলছে। Rose day, chocolate day, teddy day, আরো কত রকমের ডে, যেটা টিনার বয়সী ছেলে মেয়েদের পালন করারই কথা, তাই না? একটা আঠেরো বছরের মেয়ে, আর টিনা হচ্ছে চব্বিশ বছরের একটা মেয়ে, পূর্ণ যৌবনা একটা মেয়ে, যার যৌবন দেখে গুপ্তি বেড়াল, গুপ্তি বুড়ি হিংসেতে জ্বলে পড়ে মরে যাচ্ছে। তো টিনার বৌদি হচ্ছে আঠেরো বছরের একটা বাচ্চা মেয়ে, তার বিয়ে হয়েছে তার ভালোবাসার মানুষের সঙ্গে। মা, টিনার মা যিনি পূর্ণিমা, ওনার নাম সার্থক, উনি নিজের জ্যোৎস্না দিয়ে পুরো পরিবারটাকে উজ্জ্বল করে রেখেছেন। কি সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছেন ছেলের বউকে। নিজের মেয়ে হচ্ছে বড় মা, তো ছোট বৌমা হচ্ছে ছোট মা। যখন টিনা ঠাকুরপুকুরের মেলাটা দেখাতে নিয়ে গেল, কি সুন্দরভাবে মেলাটা ক্যাপচার করেছিল না? মুখে হালকা হাসি নিয়ে আমি ওর ভিডিও দেখি, টিনার কথা হলেই মুখে হালকা হাসি এসে যায়। এত সুন্দরভাবে ব্লগিং করে, আর এই যে ব্লগিং করে করে সামান্য কিছু টাকা জমাতে পেরেছে, তাই দিয়ে কিন্তু বিজনেস ইনভেস্টমেন্ট করেছে, স্বপ্ন পূরণ হয়েছে যেটা বলেছে সেটা কিন্তু ওর প্রফেশনাল স্বপ্নর কথা বলেছে। ও তো এইরকম একটা ছোট্ট কানের দুল চেয়েছিল, যে মেয়ে তিন মাস পেমেন্ট পেয়ে গাড়ি কেনার কথা ভাবে, দু লাখ টাকা দিয়ে ফোন কিনে দেখিয়ে দেয় যে জিরো থেকে হিরো হওয়া যায়, একটা মেয়েও পারে। এই কথাটাই বলেছিল না যে একটা মেয়েও পারে। একদম শূন্য থেকে শুরু করেছে, তার সন্তান, তার দু দুটো চ্যানেল, তার ফোন, এমনকি তার অর্জিত পাঁচ লাখ টাকা সব কিছু কেড়ে নিয়েছিল। ও কিন্তু বলেছিল আমি নিজের যোগ্যতায় উঠে দাঁড়িয়ে দেখাবো, নিজের যোগ্যতায় শূন্য থেকে পূর্ণ হয়ে দেখাবো। আজকে আমাদের এই ছোট্ট ট্যালেন্টেড মেয়েটা শূন্য থেকে পূর্ণ হয়ে দেখিয়েছে। আচ্ছা, গুপ্তি বেড়াল মরে যাচ্ছে যে এ হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে সমাজের পক্ষে ক্ষতিকর। তা এই রকম নোংরা একটা গুপ্তি বুড়ি যে অকথ্য খিস্তি মেরে যাচ্ছে ভিডিও খুলে খুলে, সেটা সমাজের পক্ষে ক্ষতিকর নয়? ক্যান্সারাস। এই যে বুড়িটা গুপ্তি, এ হচ্ছে ক্যান্সারাস। আচ্ছা, টিনার ব্লগের কথা বলে নি, তারপর গুপ্তির কথায় আসছি। ডিয়ার ফ্রেন্ডস, টিনা যে ঠাকুরপুকুরের মেলার ব্লগটা দেখালো, সেখানে বৌদি আর মা কি কোজি কোজি ভাবে বসেছিল দেখেছো? বৌদি মায়ের কোলের কাছে ঘেঁষটে একদম আদুরের বেড়ালের মতো বসেছিল। এবার মার সঙ্গে তার সম্পর্কটা সত্যি যদি ভালো না হয়, মানুষ ওইভাবে বসতে পারে? টিনার মার জায়গায় জলনদীপের মাকে বসিয়ে আর টিনার বৌদির জায়গায় টিনাকে বসিয়ে ভাবো তো, কল্পনা অবধি করতে পারবে না। তো এই যে সৌন্দর্যটা, এই যে পারিবারিক সৌন্দর্যটা, এই যে মানসিক সৌন্দর্য, ব্যবহারিক সৌন্দর্য, গুপ্তির মতো নোংরা, খ্যাঁকশিয়ালির মতো নোংরা, যারা সুতপার কন্টেন্ট বেছে বেছে গ্রাসাচ্ছাদন করে এবং সন্তান পালন করে, তারা কি করে বুঝবে? তো যাই হোক, গুপ্তি বেড়াল হিংসে মরে যাচ্ছে টিনার দাদা বৌদির প্রেম দেখে। স্বাভাবিক, তাদের প্রেম করারই তো বয়স, এটা তো ওদেরই বয়স। আজকে এই যে ডে গুলো ক্রিয়েটেড হয়েছে, তো আর টিনার ক্রিয়েট করেনি, ডে গুলো তো লাভারদের জন্যেই। এবার টিনার বৌদি এবং দাদা একটা বিবাহিত couple, young couple, very very young couple. এদিকে আঠেরো বছরের মেয়ে, তো ওদিকে ম্যাক্সিমাম ছাব্বিশ সাতাশ বছরের একটি ছেলে, যারা সামাজিক নিয়ম মেনে বিবাহিত হয়েছে, বাবা মার আশীর্বাদ রয়েছে, বাবা মার ব্যাকিং রয়েছে যাদের যাদের পেছনে। এবং ব্যাপারটা হচ্ছে যে যখন এই রোজ ডে বা প্রপোজ ডে এই জিনিসটি পালন হচ্ছিল, মা কিন্তু সঙ্গে ছিলেন। আর টিনার ব্লগের সব থেকে বিউটিটা কি জানো, একটি বিবাহিত মেয়ের দুটো মানে নিন্দনীয় সম্পর্ক থাকে, শাশুড়ি এবং ননদ। আর এই বিবাহিত মেয়েটি টিনার বৌদি, বারবার বলবো না মা, তোমার যে সৌভাগ্য তুমি পেয়েছো সেটা অটল থাক, সেটা যেন, তাতে যেন নজর না লাগে। কিন্তু যে জটিলা কটিলা বিবাহিত মেয়ের জীবনে শনি হয়ে দাঁড়ায়, এখানে দেখো সেই শাশুড়ি আর ননদই কিন্তু এই মেয়েটিকে মাথায় করে রেখেছে। কেউ মল থেকে তার জন্য হরলিক্স নিয়ে আসছে, তো কেউ গুলে গুলে তাকে হরলিক্স খাওয়াচ্ছে।
মেয়েটি কত ফ্রি তার শ্বশুর বাড়িতে, এই টিনার বৌদি, মানে ওই যে এপিসোডটা যেখানে প্রপোজ করবে বা রোজ দেবে, তার আগে বৌদি মনের মতো করে আংটি পরছে, দু হাত ভরে চুড়ি পরছে, এবং সেইটা নিয়ে মস্তি করছে কে? তার ননদিনী, রায়বাঘিনী ননদিনী। ননদিনী এখানে ভারী মিষ্টি। ননদ বৌদির এই মিষ্টি সম্পর্কটা গুপ্তি বেড়াল সহ্য করতে পারছে না। টিনার ব্লগে খালি বৌদি বৌদি বৌদি, না তোর মতো দু চারটে খিস্তি দিলে ভালো হতো বোধহয়, নোংরা বুড়ি। তো যাই হোক, টিনার ব্লগে শুধু বৌদি বৌদি বৌদি, কি ভালো লাগে না? আর টিনার মা সামনে দাঁড়িয়ে রয়েছেন যে ছেলে ছেলের বউ তাদের বিবাহিত জীবনে সুন্দরভাবে যাতে এগিয়ে যেতে পারে সেটি মানে উনি দাঁড়িয়ে থেকে পরিচালনা করছেন। ওদিকে দেখো জলনদীপের মা ছেলে আর ছেলের বউয়ের মাঝখানে গ্যাঁট হয়ে গিয়ে ঠ্যাং ছড়িয়ে শুয়ে আছে যে তোদের কিছুতেই মেলতে দেবো না, তোদের ছেলে পুলেও হতে দেবো না। ভাগ্যিস জামাইবাবু নিয়ে গেছিল, না হলে বাচ্চাটিও হতো না, যাকে দেখিয়ে দেখিয়ে হকারিগিরি করছে, যাকে দেখে দেখে ভিক্ষে চাইছে। আজকেও তো ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ, কারণ ওই যে কালো টাকা পাচ্ছে ওটা সবাই জেনে গেছে তো। এখন ওর কোনো জিনিসই আর ধামাকা নয়। দেখো গেস্ট কন্টেন্ট আসা বন্ধ হয়ে গেছে। কালকে টুনকি মেরে কি লাইভ করেছিল, সেই লাইভ সম্বন্ধে কমেন্টগুলো পড়ে শোনাবো। আজকে এই ভিডিওর জন্য প্রচুর কন্টেন্ট রয়েছে, মানে একটা ভিডিওই বোধহয় সামলাবে না। তো আমি আগে বলে নিই, তারপরে লাইভে যাব, মানে লাইভের কন্টেন্টে যাব। তো ভারী মজা লাগছে গুপ্তির চিরবিরিনি দেখে, আমার ভারী মজা লাগছে। আরে তোর পঁচাশি বছর বয়স, তোর বয়স গেছে, তুই এখন এদের আশীর্বাদ কর ঠাকুমার মতো। তুই নজর দিয়ে কি করবি আর হিংসে করে কি করবি? গুপ্তির গল্পটা বলছি, দাঁড়াও দাঁড়াও, অনেক কথা বলার আছে। তো টিনার মা কি সুন্দর দাঁড়িয়ে থেকে ওদের রোজ দেয়ালো, প্রপোজ করালো। বৌদি কত ফ্রি, নাইটির ওপর স্কার্ট পরে কি মস্তি করলো দুজনে মিলে, ভারী ভাল লাগলো ব্লগটা। আরে ওদের বয়স এটা, ওদের তো ভালোবাসার সময় এখন। সদ্য বিবাহিত একটি দম্পতি, নব্য যুবতী একটি মেয়ে, তারা তো এখন প্রেমই করবে। আর প্রেমের এই দিনগুলো, ভালোবাসার এই উইকটা, এটা তার টিনা সৃষ্টি করেনি, তাই না? পুরো ভারত, পুরো পৃথিবী ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে। পৃথিবী এখন hug day, teddy day, propose day এগুলো মানাচ্ছে। গুপ্তির মতো কিছু নোংরা বিগত যৌবনা, একটা নষ্ট বাহাত্তরের খিস্তিবাজ মাল, সে হিংসে জ্বলে পুড়ে যাচ্ছে। টিনার যৌবন দেখে জ্বলে পুড়ে যাচ্ছে, টিনার আনন্দ দেখে জ্বলে পুড়ে যাচ্ছে, আর টিনার দাদা বৌদির প্রেম দেখে জ্বলে পুড়ে যাচ্ছে।
এ রাধা কৃষ্ণর প্রেমলীলার কথা মনে পড়েছে, একটু বেশি করে মনে কর, তোর এইটা মনে করারই বয়স, যাতে মুক্তি হয়। সুতপা ম্যাডামের কন্টেন্টের কথা বলেছিলাম না, ওটা দিয়ে শেষ করব। আগে গুপ্তি বেড়ালে গল্পটা বলে নিই। টিনার দাদা বৌদির এই যে প্রেম পরিপূর্ণ যে ভিডিওটা, এইটা দেখার পর গুপ্তির কি ছটপটানি, কি কাঁচা কাঁচা গাল দিচ্ছে, তার সারা শরীর জ্বলে যাচ্ছে, সারা শরীর জ্বলে যাচ্ছে, যেন ওর গায়ে একজিমা হয়ে গেছে, এই রকম ভাবে জ্বলে যাচ্ছে। ওই বিভৎস মুখ ফুলে হিংসেতে আরো বিভৎস হয়ে গেছে। তারপর মজাটা শোনো, এরা গাল গল্প বানায়, আমিও একটু বানাবো। কেন ওই হ্যাশট্যাগ কায়েল, সে তো গল্প বুনতে শুরু করেছে ওই বাংলাদেশি কুলাঙ্গারের সঙ্গে পাল্লা দিয়ে, যে তুই কত মিথ্যে কথা বলবি, তোর চেয়ে বেশি মিথ্যে কথা আমি বলে দেখাবো, মিথ্যের জয় হয়েছে। তো যাই হোক, গুপ্তির গল্পটা শোনো। গুপ্তি টিনার ভিডিও দেখে জ্বলে পুড়ে ছাই, ওদিকে গিমা ছাই হয়ে গেছে, এদিকে গুপ্তি ছাই হয়ে গেছে, যেখানে যত গ সব ছাই হয়ে গেছে। এবার শোনো, ওদিকে গিমা ছটফট করে বলছে না, তুই আয়ুর্বেদিক খাচ্ছিস তো, কোনো বেদি এসে না এই গিমার নামে কেস করে দেয় যে বেদি কি রে, বেদি আয়ুর্বেদিক। তো আয়ুর্বেদিক টনিক খাচ্ছে, ওই যে যেটা নানা রকম নাম বললো, নামগুলো আমারও মনে নেই। আয়ুর্বেদিক টনিক খাচ্ছে, হার্ড ওয়ার্ক করছে, ওয়ার্কআউট করছে, তার ফলও পেয়েছে। টিনার ওয়েট লস হয়েছে, এই জায়গাটা বেশি ফোলে তো, আমারও এই জায়গাটা বেশি ফোলে। যে কোনো মানুষের পেট এবং গাল, কারণ এই দুটো জায়গায় না বনি স্ট্রাকচারটা থাকে না শরীরের। দেখো এই সমস্ত জায়গাগুলো কিন্তু হাড় বেঁধে রেখেছে, পেটের মধ্যে কোনো হাড় নেই আর গালটার মধ্যে কোনো হাড় নেই, ওই জন্যে এই জায়গাগুলো বাড়ে, মানে ফ্যাট ফ্যাট অ্যাকুমুলেশন এইখানগুলোতে হয়, হয় গালে হয় না পেটে হয়, বি হয় অথবা গাল ফোলে। এবার গুপ্তির মতো হিংসে জ্বলে যায় যারা, তাদের ফ্যাটটা তো জ্বলে পড়ে চাই, তাদের গায়ে গত্তি লাগবে কি করে, বুঝলে তো? তো যাই হোক, যেটা বলছি, টিনা আয়ুর্বেদিক নানা রকম জিনিস খাচ্ছে। এই আয়ুর্বেদিক কথাটাই গিমা দালালের লাইভ দেখার পর থেকে আমার মাথায় ঢুকেছে। যাই হোক, কদিন এই আয়ুর্বেদিকের ভূত আমার মাথায় থাকবে আমি জানি না। তো টিনা ওই যে প্রোডাক্টগুলো আনিয়েছিল সেগুলো খাচ্ছে, ওয়ার্কআউট করছে, সুন্দর একটা পিঙ্ক ওয়ার্কআউটের ড্রেস পরে ওয়ার্কআউট করছে। দেখার পর গুপ্তির কি হিংসে, ও না কোনো রকমে হাজবেন্ডের একটা আন্ডারওয়্যার জোগাড় করেছে, করে ছাতে গিয়ে দুরুম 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 করে লাফাতে শুরু করেছে, ঠিক টিনা যেগুলো দেখিয়েছে। এক হাতে না মোবাইল নিয়েছে আর টিনা যা যা করছে তাই তাই করছে এরম করে। এবার হঠাৎ দেখি আমি ওখান দিয়ে যাচ্ছিলাম, দেখি নিচে লোক জমা হয়ে গেছে। ওই যে বস্তিটায় ও থাকে সেই বস্তিতে আশপাশে লোক জমা হয়ে গেছে, লোকে দেখছে বুড়িটা পাগল হয়ে গেছে, বুড়িটা এরকম হাতে মোবাইল দেখছে আর একটা বাচ্চা মেয়ে ওয়ার্কআউট করছে, সেটা দেখে আন্ডারওয়্যার পরে বুড়ি ওয়ার্কআউট করছে। সবাই মিলে চড়াও হয়েছে গুপ্তির বাড়িতে। এরা গল্প লেখে, আমিও একটু লিখি, কারণ ওই হ্যাশট্যাগ কায়েল আর ওই বাংলাদেশি নীরজ তারা তো পাল্লা দিয়ে গল্প লিখছে, তা আমি এদেশি হয়ে কেন লিখবো না? টিনা আমাদের এদেশের মেয়ে, আর গুপ্তিও এদেশেরই বেড়াল, এদেশেরই বুড়ি, এদেশেরই বাহাত্তরে বুড়ি। তো ওই বাহাত্তরে বুড়ির ওইরকম তুড়িলাভ দেখে লোকে তো হ্যাঁ সব দরজা জানলা ভেঙে গুপ্তির বাড়ি ঢুকে পড়েছে। গুপ্তির বাড়িতে তো কেউ থাকে না, কারণ ওইরকম ভয়ঙ্কর মুখ দেখে ওই ওই বাড়িতে যারা ছিল তারা পালিয়েছে অনেকদিন আগে। গল্পটা শোনো। তো তারপরে লোকগুলো ঢুকেছে, লোকগুলো ভেবেছে লোক বুড়িটার মাথা খারাপ হয়ে গেছে। তারপরে গিয়ে তাকে কিছুদিন মানসিক চিকিৎসালয়ে দিয়েছিল, দু চারটে শক টক দিয়ে বাড়িতে এনে রেখেছে। এবং বাইরে থেকে সে করোনা ভাইরাসের সময় যেরকম মোটা তালা সিল দিয়ে যেত, গুপ্তি বেড়ালের বাড়িটা সিল করে দিয়েছে যে এই বেড়ালটা মানে এই বাহাত্তরের বুড়িটার মাথা খারাপ হয়ে গেছে, একটি বাচ্চা মেয়ের ওপর হিংসেতে আন্ডারওয়্যার পরে ছাতে এক্সারসাইজ করছিল। এক্সারসাইজ নয়, ও তো এক্সারসাইজ জানেই না, ও লাফাচ্ছিল। তো ওই লাফ দেখে পাড়ার লোকেরা ওকে বাড়ির মধ্যে তালা বন্ধ করে রেখে গেছে। সে করোনা হলে যেরকম সিল করে দিয়ে যায় না বাইরে থেকে গভর্নমেন্টে, তা গভর্নমেন্টের লোকেরা এখনো খবর পায়নি, না হলে ওই রাঁচি টাঁচি থেকে পাগলাগারদের লোকেরা এসে গুপ্তি বেড়ালের বাড়িটা সিল করে দিয়ে যেত। যেটা বাচ্চা মেয়ে, তাদের সদ্য বিয়ে হয়েছে, তারা একজন একজনকে রোজ দিচ্ছে। আরেকটি বাচ্চা মেয়ে টুকটুকে ফর্সা সুন্দরী ব্লগার, সে ভিডিও না দিলেই তার চ্যানেলে তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। এইরকম ব্লগারের সঙ্গে পাল্লা দিয়ে তুই ছাতের ওপর আন্ডারওয়্যার পরে লাফাচ্ছিস, আর বাড়িতে বসে বসে আহা কি রস, রসের বন্যা। তাদের এখন রসের বয়স, তাদের তো রসের বন্যাই হবে, তোর মতো খিস্তির বন্যা থরি হবে। তোর এখন হরি নাম করার বয়স, কিন্তু তুই খিস্তি মারছিস। যা যা নরকে যাবি, নিজের নরকের রাস্তাটা প্রশস্ত করছিস। যা খুশি করগে যা, তোকে দরজায় তালা দিয়ে সিল দিয়ে দিয়েছে, তুই সহজে তো আর বেরোতে পারবি না। ওই যতক্ষণ মোবাইলে চার্জ আছে মোবাইল খুলে খিস্তি মারতে পারবি, এইটুকুই পারিস। তো ডিয়ার ফ্রেন্ডস, আমার গল্পটা কেমন লাগলো গাল গল্প দুপুরবেলা? তা আচ্ছা, এবার সুতপা ম্যাডামের কথায় আসি। সুতপা ম্যাডাম কন্টেন্ট দিয়েছে, কি মজা কি মজা, একটু গুপ্তিগিরি করলাম। তো সুতপা ম্যাডাম কন্টেন্ট দিয়েছে, দেয়নি? কালকে কি বললো? খালাস হতে গেছে। তো সুতপা যে এই কন্টেন্টটা দিয়েছে তাতে দোষ কি আছে? কারণ একটি ফেক কমেন্টের ওপর ভিত্তি করে টুনটুনি নেড়েছিল ওই গিমা ডুনডুনি। কি বলেছিল যে ছেলেকে হোস্টেলে রেখো না, যা ছেলে তাকে বলছে, যার নারী ছেঁড়া দোন, যে ন মাস গর্ভে রেখেছে। বাচ্চা হতে গেলে অনেকে অনেক সময় মা মারা যায় জানো, অনেক প্রসূতি মারা যায়, অনেক মা মারা যায়। সেই যার ছেলে তাকে দেখাচ্ছে নৌটঙ্কি করে, দেখো আমি তোমার কাছে হাত জোড়ছি, দরকার হলে আমি জেলের ভাত খাবো, জেলের ভাত খাবো। সে তো এমনিই খাবি, কালোবাজারি করছে, জেলের ভাত খাবি না? দরকার হলে আমি জেলের ভাত খাবো, তুমি তোমার ছেলের মুখের হাসি কেড়ে নিও না। আহা, এই নৌটঙ্কিটা করেছিল, নিজেই একটা কমেন্ট লিখেছিল নিজের ফেক আইডি থেকে, ঠিক আছে? ওই ফেক আইডির কমেন্টের ভিত্তিতে এই বুড়িটা টিনার ছেলের জন্য টিনার কাছে হাত জোড় করছে, ছেলের মুখের হাসি কেড়ে নিও না, কারণ ওই হাসি মুখটি দেখিয়ে দেখিয়েই আমি চ্যানেল গ্রো করছি, পঞ্চাশ হাজারে চ্যানেল নিয়ে যাব। আমার এই গামলার মতো ভ্যাটকা মুখ দেখে তো আর কেউ সাবস্ক্রাইব করবে না। ওই ছেলেটির হাসি মুখটি থাম্বনেইলে চিপকে দেবো, আর পাশে একটি পিটপিটের ফটো চিপকে দেবো। তুমি যে পিটপিটকে একশো নব্বই কেতে তুলে দিয়ে গেছো না, সেই পিটপিটের ফটোটাও আমি চিপকাই থাম্বনেইলে, বুঝলে তো? কারণ তাকে কালো টাকা দিয়ে আসি যে, মাঝে আগে কন্টেন্ট গেস্ট দিয়ে আসতাম, দর্শকেরাই প্রোটেস্ট করেছে যে এত গেস্ট ভাল লাগে না, কারণ একটি পয়সা খরচা করতে গেলে ওই হকার ব্লগারের একবারে বুকটা ফেটে খান খান হয়ে যায়। মাকে দিয়ে বাসন মাজায়, মাকে দিয়ে রান্না করায়। দর্শকরা যারা ভালো শুভ মনস্ক দর্শক, তারা তো একে ভালো ভেবে ভিডিও দেখছে, তারা তো সত্যিটা জানে না, বুঝতে পারছে না। তো তারা দেখছে বয়স্ক মাকে, ষাটোর্ধ্ব বয়স্ক মা আর ষাটোর্ধ্ব গিমা দালাল দুজনে তো একই বয়সী। তো ওই দালাল যদি তোমার এত পেয়ারের হয় তাহলে মাকে দিয়ে বাসন মাজাচ্ছ কেন? মাও তো একই বয়সী। যাই হোক, তো দর্শকদের কথা গেস্ট আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু দর্শকরা তো এটা জানে না যে কালো টাকা দিয়ে ষাট হাজার টাকার খাট দিয়ে গেল। অত শীত পড়বে জেনেও, দশ দিন আগে নোটিশ পাবে জেনেও, কালোবাজারি পাঁচ লাখ টাকা চোর, কিন্তু ছেলের জন্য একটি খাট কিনে রাখেনি। শুধু তাই নয়, তার দিদির দেয়া খাটটা, তার দিদির দেয়া খাটটা বাড়িতে ছিল, কিন্তু ছেলে দেখিয়ে ভিক্ষে চাইতে হবে তো। চৌমাথার মোড়ে যখন সিগন্যালে আটকে যায় গাড়িটাই, তো কালই পরশু যাচ্ছিলাম, আমার ছেলে ড্রাইভ করছিল, সিগন্যালে আটকে গেছিল, একটি অসহায় মা দেখলাম এরকম ট্যাঁকে ছোট্ট বাচ্চা নিয়ে ভিক্ষে করছে। সে মাটি বড় অসহায় গো, ছেলেটা ওর নিজের কিনা জানি না, কার বাড়ি থেকে চুরি করে এনেছে। ভগবান ওদের মঙ্গল করুন, এরা অসহায়, এদের দিয়ে করানো হয়। কিন্তু এই পিটপিট, এ তো ছেলে দেখিয়ে ওই রকম সিগনালে দাঁড়িয়ে ভিক্ষে করে ছেলেটাকে দেখিয়ে দেখিয়ে। তো যাই হোক, যেটা বলছি, সুতপা কন্টেন্ট দিয়েছে যে খালাস হতে গেছে, একটি কমেন্টের ভিত্তিতে ও ভিডিওটা করেছে। তাই একটি কমেন্টের ভিত্তিতে যদি জলনদীপ আর ওই ষাট বছর বয়সী গিমা বুড়ি দুজনে মিলে হোস্টেলে দেবে হোস্টেলে দেবে করে প্রপাগান্ডা করতে পারে, মানে কি বলে ওটাকে, কন্ট্রোভার্সি বা ফন্দি বানাতে পারে, তাহলে একটি একটি কমেন্টের ভিত্তিতে খালাস হওয়ার সত্য কেন উজাগর করবে না সুতপা? আজকে টিপায় টেপায় পোনায় পোনায় কোনায় কোনায় করে কি করছে? সত্য উজাগর করছে। কতগুলো নোংরা বাজে কথা। ওদিকে হ্যাশট্যাগ পুয়েল, সে বসে বসে কতগুলো গাল গল্প বুনছে, এরা সব সত্য উজাগর করছে। তাহলে একটি সত্য কমেন্টের থ্রু দিয়ে সুতপা ম্যাডামের হাতে এসছে, তাহলে সেও সত্য উজাগর করেছে। সুতপা ম্যাডাম কন্টেন্ট দিয়েছে, খেকির বাচ্চাদের জন্য আজকে চাউমিন হয়ে যাবে। ওই কন্টেন্টটার উপর ভিডিও করে, এক্ষুনি ভিডিও ফেল, এক্ষুনি ভিডিও ফেল, অন্তত তিন থেকে চার লাখ ভিউ হয়ে যাবে। কালকে দু ডলার পাবি, দু ডলার মানে ইন্ডিয়ান রুপিতে তিরাশি টাকা সামথিং করে এক ডলার, তাহলে তিরাশি ইন্টু টু কত হয় রে? তুই তো নাকি একটু লেখাপড়া শিখেছিস, হ্যাঁ লে। তো টিনার কথা বলার ভঙ্গিও এদের প্রবলেমেটিক, কারণ দুটো তো বুড়ি খ্যাক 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 করে কেসে কেসে কথা বলে, এবার টিনা মিষ্টি করে কথা বলে, একবারে হিংসাতে জ্বলে পড়ে যাচ্ছে গুপ্তি বেড়াল। তো যাই হোক, সুতপা ম্যাডাম ভিডিও দিয়েছে, এই খ্যাকি ভিডিও নামা, নাহলে তোর ছেলেমেয়েরা চাউমিন খেতে পারবে না। তো যাই হোক, যেটা বলছি, এরা পার্সোনাল অ্যাটাক করেই কথা বলে ডিয়ার ফ্রেন্ডস। এদের ভিডিও বেশি দেখলে না এটা ইনফেকশাস, করোনার থেকে ভয়ঙ্কর ভাইরাস, এই দুটো সমাজের পক্ষে ক্ষতিকর। তো যেটা বলছি, সুতপা একটা কমেন্টের ভিত্তিতে খালাস হওয়ার গল্প শুনিয়েছে। তাই তো বলি, স্বার্থপর গিমাত বুড়ি, সে কখনো এমনি গেছে বরকে দেখাতে, তাই হয় দুটো পারপাস, একটা তো সুতপা বলেই দিল, আর দ্বিতীয় হচ্ছে আর একবার ভিক্ষে চাইবে ডিজিটালি। এত কালোবাজারি করেও এর হয় না গো, এত কালোবাজারি করেও এই বুড়ির পেট ভরে না, ওই অত বড় ধামা পেট জলনদ্বীপের টাকায়, মানে টিনার টাকায়, টিনার ওই যে পাঁচ লাখ টাকা মেরে বসে আছে, সেই টাকায় খেয়ে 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 এতখানা ভুঁড়ি বানিয়েছে, সেই এত কালাবাজারির টাকাতেও ওই ভুঁড়ি ভরে না, আবার ভিক্ষে চাইতে বসবে এরম একটা হিন্ট দিয়েছে। টিনার খাওয়া দেখে হিংসে মরে যাচ্ছে গেমা বুড়ি। আরে টিনা খাচ্ছে নিজের রোজগারের পয়সায়, তোর মতো ব্ল্যাক মানি তুলে তো আর খাচ্ছে না। তো যাই হোক, গিমা ভিক্ষে চাওয়ার চেষ্টা করছে, আবার দ্বিতীয়বার একটা হিন্ট দিয়েছে। গিমাকে নিয়ে একটা ভিডিও আবার করব পরে। এই ভিডিও হচ্ছে সুতপার দেয়া কন্টেন্ট, দারুণ কন্টেন্ট দিয়েছে। সবাই তো এরম করে বসে আছে ক্যাচ লোপার জন্য, সুতপা একটা করে বল ছুঁড়বে, কপাত করে ক্যাচটা ধরবে। তা আমি বা ধরবো না কেন ভাই, আমিও ওর গুণগ্রাহী। অন্যরা তো ওকে গালি দিয়ে ভিডিও করছে, করে বাড়ির লোককে চাউমিন খাচ্ছে, তা আমি ওর সত্যিকারের ফ্যান, কারণ এই মেয়েটি প্রচণ্ড হার্ডওয়ার্কিং মেয়ে, ঠিক আছে? এ নিজের শরীর খারাপ থাক, বাড়িতে হাজার কাজ থাক, কাজের জায়গায় ফাঁকি দেয় না। যেদিন আমি নানা রকম শরীর খারাপে বা কাজের জন্য কাজ করতে পারি না, না এখন তো একটা অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাজ করছি, তখন কিন্তু আমি সুতপার কথা মনে করি যে দেখো হাজার ঝড় ঝঞ্ঝা আসুক, ও কিন্তু কাজের জায়গায় ফাঁকি দেয় না।
তো যাই হোক, টিনার যৌবন দেখে হিংসে জ্বলে পড়ে যাচ্ছে এই গুপ্তি বাহাত্তুরি। এই গুপ্তি বাহাত্তুরি আর খ্যাঁকশিয়াল পঁচাশি বুড়ি, তো এদের হিংসে দেখে কিন্তু আমার শীতটা আজকে কম লাগছে। হিংসে এরা যে জ্বলে যাচ্ছে, এদের গায়ে দিয়ে যে আগুনটা বেরোচ্ছে সেটা এদের ভিডিওর মারফত আসছে, দর্শকরা টের পাচ্ছে। দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আর সুতপার ভিডিওটা পুরি তারাসে পূর্ণত সত্য উদ্ঘাটন হয়েছে। পোনায় টোনায় পোনায় পোনায় শোনায় শোনায় যদি কেউ সত্য উদ্ঘাটন করতে পারে কতগুলি গাল গল্প দিয়ে, আকাশ থেকে দূরবীন দিয়ে সে দেখছে পুকুরের ওপর কি ভাসছে, এবং যেগুলি ভাসছে সেগুলো টিনারই ইউজ করা জিনিস। এই এই কথা তো ফরেন্সিক ডিপার্টমেন্টও এক দর্শনে বলতে পারে না প্রথম দেখে, তাদের ফরেন্সিক ল্যাবে নিয়ে গিয়ে টেস্ট করতে হয়, কিন্তু এ ওপর থেকে দেখেই বলে দিচ্ছে ওগুলো টিনার ইউজ করা জিনিস। তো এইরকম গল্প বলে সে যদি সত্য উদ্ঘাটন করে, তাহলে একটা কমেন্টের ভিত্তিতে সুতপা যদি এইরকম সত্য উদ্ঘাটন করে, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে খুব ভালো কাজ করেছে। দারুণ কন্টেন্ট দিয়েছো সুতপা, thank you go, thank you. তো যাই হোক, আজকের ভিডিওতে এইটুকুই। See you in the next video. পরের ভিডিও নিয়ে আসছি একটি হকার ব্লগারের আবার ছেলে বিক্রির গল্প নিয়ে। আজকে আবার ছেলে বিক্রি করেছে, ডিটেলে বলবো আপনাদের। See you.